হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে অনেক সকাল সকাল স্নান হয়ে গেছে, 8:30 বাজে সবে। আর যেহেতু ঘরের অনেকটাই কাজ কিন্তু নেই, ওই জন্যে তাড়াতাড়ি করে ভাবলাম যে স্নান টান সেরে এবার পুজো দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। 10টার মধ্যে দোকান আজকে খুলবই খুলবো, তো এই চিন্তা করে সেরে এসেছি। আর দেখো, ওহ বাইরে এই রোদটা যে কি আরাম লাগছে না, তো চিন্তা করতে পারবে না। আর একটা কথা কি জানো তো, এই শীত পড়েছে, অনেকেই আছে যে সারা শীত চলে যাবে, স্নান আর করবে না, জলের মুখ দেখবে না। আর জল মানে হাত দিতে কারা ভয় পায় জানো তো? পাগলরা। আর কুকুরও কিন্তু জল কিন্তু খুব ভয় পায়। তো তোমরা কিন্তু তা করো না, স্নান অবশ্যই করো। স্নান করাটা কিন্তু শরীরের জন্যে অনেক উপকার। আর এতে জন্ডিস, পেট গরম, এই শীতকালটা কিন্তু হতেই থাকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে পড়লো সিম গাছগুলো কাটতে হবে।
কে নেবে?
হে ভগবান, দেখো উল্টো পাল্টা করে সিমগুলো কাটছে। মানে যবে থেকে সিমগুলো হয়েছে তবে থেকে সিমগুলো পিছনে উঠে পড়ে লেগেছে।
বড়গুলো নিচ্ছি। হ্যাঁ, ইস, কি শুরু করেছি।
ওইভাবে না, ডিগবাজি খাওয়াতে হবে না, ওইভাবে কাটে না।
দেখো না কি সুন্দর ডিগবাজি খাচ্ছে।
এই তুই দে তো, আমি কাটছি। করেছিস? আন্তাবড়ি আন্তাবড়ি সিমগুলো কাটছে। সিমগুলো কাটতে হয় এই যে এই ডগা থেকে এখন আর হবে না, এই যে এইরকম করে এগুলো থেকে এখন আর হবে না, তাতে ডগাটাও কাটা হয়ে গেল। এখান থেকে আবার কলম বেরোবে, এই যে এইভাবে। একটা সিম কাটবে সেটাও পারে না, দেখেছিস?
ছোটগুলো পেরে নিচ্ছে।
এরকম করে এগুলো আর বাড়বে না, এগুলো কুকড়ে গেছে তো আর বাড়বে না।
না,
আর এই যে দেখো এখান থেকে এই গোড়ার দিক থেকে এইভাবে, তো দেখো কত সুন্দর হয়েছে সিমগুলো।
এইগুলো কাটো।
সিমগুলোর জন্য প্রতি অনেক দিন ধরে চোখ পড়ে রয়েছে, সিম কাটো সিম কাটো সিম কাটো।
এই যে।
তো আমি একবারে একটু বড় হোক ভালো মতন তারপরে কাটবো, সেটা আর কি তস্যয়। তো দেখো বন্ধুরা, এইরকম বাড়িতে তোমরাও একটু আধটু লাগাবে, দেখবে অনেক সময় কিন্তু কাজ মিটে যায়। আজকে শনিবার নিরামিষ রান্না আছে, তো এই গাছের সিম দিয়ে কিন্তু তুই খাবি না,
আমি তো খাবো না। না, বলেই তো দিলাম কালকে দুপুরে।
এইগুলো থেকে আর হবে না, ওই জন্যে এগুলো বাদ দিয়ে দেবো বলে একবারে ডালগুলো কাটা হয়ে যাচ্ছে।
এই যে এইগুলো নিয়ে নাও, এই থোকাটা।
আছে আরো আর।
এইদিকে কটা আছে?
তো দেখো বন্ধুরা কতগুলো সিম হয়েছে। আর এইরকম কিন্তু বাড়ির নিজের হাতে বানানো খাওয়ার মজাই আলাদা। খাওয়ার থেকে কিন্তু বড় কথা হচ্ছে এই যে তুলে মানে কাউকে দেওয়া বা রান্না করা, তাও দেখো এক ঝুড়ি মতন সিম হয়ে গেছে কিন্তু। সব থেকে হচ্ছে নিজের শান্তি, গাছ লাগালে নিজের শান্তি পাওয়া যায়। এই এখানেও আছে, ব্যাস চলো ভিডিওতে সবাই সুস্থ থাকো, ভালো ভালো থাকো, আর বেশি বেশি গাছ লাগাও। এবার কাকিমাকে একটু চুপকি দেবো। কাকিমা, মাসিমা, পিসিমা, সিম লাগবে নাকি?
সবজি আলি আগে আইতে বলো না, এতক্ষণ আইছো বাবা, এতগুলো সিম হয়েছে নাকি? কোথায় এসেছিল?
কাকিমা, মাসিমা, পিসিমা, সিম লাগবে নাকি?
হ্যাঁ
একদম তাজা তাজা সিম দেখো।
হ্যাঁ, খুব ভালো সিম, কত করে নেবেন? হ্যাঁ, আমি সারা তরকারিওয়ালা খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি, একটা সবজিওয়ালা পারলাম না, আর এখন সবজিওয়ালা আসছো কোত্থেকে তুমি?
তো বন্ধুরা দেখো, এই কাকিমার কাছে এসেছি, মজা ভেবেছে, দেখেছো তো? নাও,
চিন্তা করো। Thank you. এত সিম কই হয়েছিল তোমার?
গাছে
তো দুইটা চারটে দেখি
তুললাম যখন মনে হচ্ছে অনেক। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
বাহ,
টাটা, আবার দেখা হবে।
100 বার জানাবে, জানাবে না মানে।